নমস্কার। ফলিত জ্যোতিষ এবং পঞ্চমপতি সম্পর্কে আমরা জানছি। আমরা পঞ্চমপতি নিয়ে অলরেডি একটা ভিডিও দেখেছি, সেখানে দেখেছি পঞ্চমপতি পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম স্থানে থাকলে কি ফল হতে পারে সেগুলো সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানবো পঞ্চমপতি অষ্টম, নবম এবং দশমে থাকলে কি ফল হতে পারে সেগুলো সম্পর্কে জানবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখলে তবেই বুঝতে পারবেন। কোনো জায়গায় স্কিপ করে কেটে কুটে দেখলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। আপনার নিজস্ব প্রয়োজনে এই চ্যানেলটাকে পাবেন, তাই সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে কাজে দেবে আপনার। আমি তো বলবো যদি জ্যোতিষ শিখতে চান তাহলে সব ভিডিওই দেখুন। আপনার কুষ্ঠিতে পঞ্চমপতি পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম যেখানেই বসে থাকুক না কেন সব ভিডিও দেখুন যদি জ্যোতিষ শিখতে চান। নাহলে আপনি এমনিও দেখতে পারেন আপনার জন্মপত্রিকায় যদি এইসব জায়গায় থেকে থাকেন, অসুবিধা নেই, ঠিক আছে। আজকে আমরা জানবো যে জন্মপত্রিকায় অষ্টম, নবম এবং দশম স্থানে যদি পঞ্চমপতি থাকে, পঞ্চম স্থানের অধিপতি, তাহলে কি ফল হতে পারে সেগুলো সম্পর্কে আমরা জানবো। এখন পঞ্চমপতি একটা শুভ স্থান, আমরা জানি যে পঞ্চম স্থান 1, 5, 9 এই তিনটে, এটাকে ত্রিকোণ বলা হয়। যদি দাগটা নিই আমরা, রেখাটা নিই তাহলে ত্রিকোণ হয়। 1, 5, 9 দেখতে পাচ্ছেন এখানে পঞ্চম লেখা, এখানে নবম লেখা, এখানে প্রথম লেখা, ঠিক আছে। এই ছকটা যারা ফলো করেন তারা এটা করতে পারেন, যারা এই ছক ফলো করেন তারা এই ছকটা ফলো করবেন, ঠিক আছে। তাহলে প্রথমের থেকে বেশি বলবান ঘর পঞ্চম ঘর, মানে সব বেশি শুভ, এবং পঞ্চমের থেকে বেশি শুভ নবম, মানে তিনটে যে ত্রিকোণ রয়েছে সব থেকে বলবান ত্রিকোণ স্থান হলো নবম। লগ্ন থেকে পঞ্চম বেশি বলবান শুভ এবং পঞ্চমের থেকে নবম বেশি বলবান এবং শুভ। এখন পঞ্চমপতি একটা যোগকারী স্থান, একটা শুভ স্থানের অধিপতি যদি অষ্টম স্থানে চলে যায় তাহলে কি ফল হতে পারে? আমরা পড়েছি যে 8, 12, তারপরে 6 নম্বর ঘর, এগুলো দুঃখ স্থান, অশুভ স্থান, এইসব স্থানে গ্রহ চলে যাওয়া ভালো নয়। এইসব স্থানে গ্রহ চলে গেলে তার কারকত্বের হানি হয়। তাহলে এখন পঞ্চমপতি যদি অষ্টমে চলে যায় তাহলে মানে তার যদি কারকত্বের হানি হয় তাহলে কি করে ফল দেবে? যে কোনো গ্রহ হতে পারে, বৃহস্পতি হতে পারে, শুক্র হতে পারে। ধরুন এখানে বৃহস্পতি পঞ্চমপতি, এখানে পঞ্চম স্থান লিখে দিলাম, ধনুরাশি 6, 7, 8, তাহলে অষ্টমে চলে গেল মানে নিজের রাশিতেই গেল। এখানে পঞ্চমপতি বৃহস্পতি নিজের রাশিতেই গেল, অষ্টম স্থান বলবান হয়ে গেল, নিজের রাশিতে নিজের গ্রহ, যে কোনো গ্রহ নিজের রাশিতে ভালো ফল দেয়, তাহলে অষ্টম স্থান বলবান হয়ে গেল। কিন্তু তা সত্ত্বেও পঞ্চমপতি হিসাবে কিন্তু এটা ক্ষতি হলো, পঞ্চমপতি অষ্টমে চলে যাওয়া এটা কিন্তু খারাপ হলো, এটা কিন্তু ভালো হলো না। যেমন ধরুন এখন আরেকটা উদাহরণ ধরে নিই, যদি ধরুন যদি পঞ্চমপতি এখন তুলা হয়, মানে শুক্র হয়, তাহলে 5 6 7 8 অষ্টমে চলে গেল। তাহলে শুক্র তার মিত্রের ঘরে গেছে অষ্টমে পঞ্চমপতি হয়ে, কিন্তু এখানে কারকত্বের হানি অবশ্যই হবে, পঞ্চম স্থানের তো হানি হবেই। পঞ্চমপতি মানে যে ঘরের অধিপতি 8 12-তে যায় সেই ঘরের হানি হয়, সেই গ্রহের কারকত্বের নষ্ট হয়। যে কোনো গ্রহ, শুভ গ্রহ হোক অশুভ গ্রহ হোক, সেই গ্রহ যদি অষ্টম দ্বাদশ এসব স্থানে চলে যায়, সে যেই ঘরের অধিপতি হোক না কেন তার কারকত্বের হানি হয়, এবং যেই ঘরের হয়ে সে অষ্টম দ্বাদশে যাচ্ছে সেই ঘরেরও ক্ষতি হয়। তাহলে এখন যদি শুক্র পঞ্চমপতি হয়ে অষ্টমে চলে যায়, যতই মিত্র গ্রহ হোক, ঘরটা যেহেতু অশুভ, এখানে পঞ্চম স্থানের তো অশুভ ফল হানি হবেই, তার সঙ্গে পত্নী রিলেটেড মানে ওয়াইফ রিলেটেড সমস্যা আসবে। এখান থেকে কামনা বাসনা মানে শুক্র থেকে শুক্রের কারকত্বের হানি হবে। শুক্রের কারকত্বের মধ্যে তো পত্নী, মানে যদি পুরুষ জাতকের পত্রিকা হয় তাহলে পত্নী রিলেটেড সমস্যা আসবে। কামনা বাসনা ইচ্ছা এসব শুক্র থেকে দেখা হয়। তো এই জিনিসগুলো আপনার মনে জাগবে, এটা করি সেটা করি, আরও যাতে আসে আমার কাছে, এটা চাই ওটা চাই, প্রচুর কামনা বাসনা জাগবে, কিন্তু সেটা পূর্ণ করতে আপনার সমস্যা হবে, কারণ শুক্রের কারকত্বের হানি অষ্টমে বসে। শুক্র থেকে বীর্য দেখা হয়। এখন পঞ্চম স্থান সন্তান স্থান, পঞ্চম স্থানের অধিপতি যদি অষ্টমে চলে যায় তাহলে সন্তান প্রাপ্তিতে সমস্যা হতে পারে, এবং সন্তান প্রাপ্তিতে যে সমস্যা হবে সেটা হতে পারে বীর্যের কারণে হতে পারে। শুক্রের কারকত্ব যা যা আছে সব কিছুর হানি হবে যখন, এগুলোও হবে। শুক্র থেকে বিপুল ধন দেখা হয়, প্রচুর টাকা পয়সা। এরকম ক্ষেত্রে কারকত্বের হানি হওয়ার জন্য আপনি বিপুল ধনের মালিক কিন্তু হতে পারবেন না। তাহলে পঞ্চমপতি অষ্টমে গেলে কি এমন ফল আছে যেটা বলতে পারি ভালো হবে? এক্ষেত্রে পঞ্চম স্থান থেকে হায়ার এডুকেশনও দেখা হয়। দেখুন, পঞ্চম স্থান হলো হায়ার এডুকেশন স্থান, সন্তান স্থান, ভালোবাসা, প্রেম এসবের স্থান। তাহলে পঞ্চম স্থানের এটা কত নম্বর স্থান? দেখুন, লগ্ন থেকে এটা অষ্টম স্থান, কিন্তু লগ্ন থেকে অষ্টম স্থান, কিন্তু পঞ্চম থেকে কত নম্বর স্থান? দেখুন 1 2 3 4। আমরা জানি 4 নম্বর ঘর মানে সুখ স্থান, তাই তো? তাহলে পঞ্চমের সুখ স্থান, তাহলে এটা যদি সন্তান স্থান হয় তাহলে সন্তানের সুখ স্থান অষ্টম স্থান, 1 2 3 4। যদি এটা প্রেম ভালোবাসার স্থান হয় তাহলে তার সুখ স্থান অষ্টম স্থান। তাহলে এখানে ভালো কি হবে? আমি তো খারাপ বললাম, শুক্র এখানে গেলে এই খারাপ, বিভিন্ন রকম খারাপ বললাম। তাহলে ভালোটা এটা হবে যে জাতক পঞ্চম স্থান থেকে হায়ার এডুকেশন দেখা হয় জাতক, তাহলে কি হায়ার এডুকেশনের জন্য বিদেশে যাবে?
সেটা অষ্টম এবং দ্বাদশ থেকে দেখা হবে। কারণ বর্তমানে হায়ার মানে বিদেশে যাওয়াটা এখন অনেকের কাছে, যাদের টাকা পয়সা আছে তারা বিদেশে গিয়ে তার সন্তানদের পড়াশোনা শেখায়, সেটা এখন বর্তমানে অনেক হয়ে গেছে। কিন্তু আগের দিনে কিন্তু বিদেশে যাওয়ার এত চল ছিল না, বা বিদেশ যাওয়াটাও একটা দুঃখজনক ব্যাপার ছিল, ফ্যামিলি ছেড়ে বিভিন্ন রকম সমস্যা ছিল। আজ থেকে যদি বহু বছর আগে আপনি চলে যান পিছনে, এখন তো প্রচুর লোক যায় এখন বিদেশে গিয়ে। এখন এডুকেশন পার্টে যখন আমি এটা ক্লিয়ার করব তখন আপনারা বুঝতে পারবেন যে পঞ্চমপতি অষ্টমে যাওয়া, এটা হায়ার এডুকেশন, বিদেশে গিয়ে হায়ার এডুকেশন নেওয়াটা একদিক দিয়ে সুখ, আবার আরেক দিক দিয়ে দুঃখেরও কারণ রয়েছে, এটা আপনারা পরে বুঝতে পারবেন, ঠিক আছে। এইবার পঞ্চমপতি যদি নবম স্থানে চলে যায় তাহলে কি ফল দেবে? পঞ্চমপতি যদি নবম স্থানে চলে যায় তাহলে এটা দেখুন, 5 যদি এটা হয় 4 3 2 1, এটা মিথুন লগ্নের রাশি মানে ছক হয়ে যাবে, কুষ্টি হয়ে যাবে। তাহলে এটা 1 নম্বর, এটা 5 নম্বর এবং এটা 9 নম্বর। তাহলে ত্রিকোণ স্থান 1 নম্বর লগ্ন স্থান ত্রিকোণ স্থান, তার থেকে বলবান শুভ ত্রিকোণ স্থান পঞ্চম, তার থেকে বলবান শুভ ত্রিকোণ স্থান নবম। তাহলে পঞ্চমপতি নবমে চলে গেছে সব থেকে বলবান ত্রিকোণ স্থানে, এবং নিজের স্থান থেকে কত নম্বরে গেছে? 1 2 3 4 5, নিজের স্থান থেকেও ত্রিকোণে গেছে, পঞ্চমে গেছে। তাহলে লগ্ন থেকে নবম, পঞ্চম থেকে পঞ্চম, এর থেকে ভালো প্লেসমেন্ট আর কি হয়, তাই না? তো এই ক্ষেত্রে জাতক হায়ার এডুকেশন প্রাপ্ত করতে পারবে, জাতক ধর্মপরায়ণ হবে, কারণ ধর্মস্থানে চলে গেছে। নবম স্থান কি? ধর্মস্থান, ঈশ্বর স্থান, ভাগ্যস্থান। তাহলে ধার্মিক হবে, ধর্মপরায়ণ হবে, ধর্মের রুচি থাকবে, হায়ার এডুকেশন প্রাপ্ত করতে পারবে। এরকম অনেক ব্যক্তি দেখবেন যারা প্রচুর এডুকেশন নিয়েছে, হায়ার এডুকেশন, প্রচুর শিক্ষিত, কিন্তু তাদের ধর্মকর্মে এইসবে বিশ্বাস নেই অত, মানে একটু কড়া প্রকৃতির মানুষ, এদের অত বিশ্বাস নেই। আবার প্রচুর মানুষ আছে দেখবেন যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, উকিল, প্রচুর শিক্ষিত তারা, কিন্তু তা সত্ত্বেও তাদের কিন্তু ধর্মকর্মে ঈশ্বরে বিশ্বাস, ঈশ্বরের প্রতি ভক্তি, এই জিনিসগুলো তাদের মধ্যে কিন্তু দেখা যায়। তো এই ক্ষেত্রে কিন্তু পঞ্চমপতি নবমে গেলে তার ধর্মের প্রতি যে ধর্মপরায়ণ, নীতিপরায়ণ, এই জিনিসগুলো তার মধ্যে থাকবে এডুকেশন থাকা সত্ত্বেও। এইবার যদি অশুভ গ্রহ চলে যায় তাহলে কি ফল হবে? অশুভ গ্রহ এখন ধরুন শনি যদি চলে যায়, শনি ফর এক্সাম্পল আপনি ধরে নিন এটা পঞ্চমপতি যদি শনি, সে যদি নবমে চলে যায়, তাহলে পঞ্চমপতি আমি ধরে নিচ্ছি এখানে পঞ্চমপতি কুম্ভ, তাহলে এটা 6 হবে, 7 8, এটা 9। মিথুন রাশিতে চলে গেছে, মিথুন রাশির অধিপতি বুধ, মিত্র রাশিতে গেছে, নবম স্থানে গেছে, শাস্ত্রে বলা হয় যে যদি শনি নবমে থাকে এবং লগ্নের সাথে কোনো সম্পর্ক থাকে, লগ্নপতির সাথে কোনো সম্পর্ক থাকে, রিলেশন থাকে, তাহলে সেই জাতক অনেক ভাগ্যবান হয়, খুব ভালো, জীবনে অনেক উন্নতি করতে পারে। তাহলে নবমপতি এখানে, পঞ্চমপতি এখানে শনি নবমে গেছে এবং এটা তাহলে কি লগ্নের ছক হবে? 5, এটা হলে এটা হবে 4, এটা 3, এটা 2, এটা 1, তাহলে তুলা লগ্নের জাতক হবে এটা। পঞ্চমপতি নবমে চলে গেছে, শনি যদি এখানে চলে আসে, তার মানে লগ্নের সাথে অবশ্যই রিলেশন রয়েছে। লগ্নপতি শুক্র তার মিত্র, এটা শনি এবং শুক্র একে অপরের মিত্র লগ্নের সাথে, তাহলে রিলেশন রয়েছে। তাহলে এক্ষেত্রে জাতক কতটা ভালো হবে, কতটা নীতিপরায়ণ হবে, জীবনে কতটা উন্নতি করতে পারবে, এরকম জাতক মানে পূর্ব পঞ্চম স্থান থেকে পূর্ব জন্মের যে কর্মফল হয় সেগুলোও আমরা দেখি। পূর্ব জন্মের কর্মফল নিয়ে আসে, মানে পঞ্চম স্থান বিচার করা হয়। তাহলে এখানে জাতক তার পূর্ব জন্মের যে পূর্বার্জিত যে কর্ম, সেই কর্মফল মানে শুভ কর্মফল নিয়ে এখানে এসছে, যদি এখানে পঞ্চমপতি শনি নবমে থাকে, এটা বলতে পারেন। এখন অশুভ গ্রহ যদি মঙ্গল চলে যায় তাহলে কি পরিস্থিতি হবে? অশুভ গ্রহ মঙ্গল যদি এখানে চলে যায়, ধরুন এখানে পঞ্চমপতি বৃশ্চিক, এখানে পঞ্চম বৃশ্চিক রাশির ঘরে পঞ্চম লিখে দিলাম, 5 6 7 8, এটা 9 লিখে দিলাম, তাহলে মীন রাশিতে চলে গেছে, নিজের মিত্রের ঘরে চলে গেছে। আপনি বলবেন যে বৃহস্পতির ঘরে মিত্র রাশিতে চলে গেছে, এটা ভালো। পঞ্চমপতি নবমে গেছে, নিজের স্থান থেকে ভালো স্থান, পঞ্চম থেকে পঞ্চম, লগ্ন থেকে নবম, অত্যন্ত ভালো, ঠিক আছে। কিন্তু গ্রহের কারকত্ব যেটা আছে, তার স্বভাব যেটা আছে সেটা তো থাকবে, তার স্বভাব অনুযায়ী ফল দেবে। তাহলে মঙ্গলের কারকত্বের মধ্যে আছে কি? ক্রূরতা, রেগে যাওয়া, তো এই জিনিসগুলো তার স্বভাবের মধ্যে থাকবে। তাহলে মঙ্গল যদি পঞ্চমপতি হয়ে নবমে যায়, জাতক হায়ার এডুকেশন প্রাপ্ত হবে, সবকিছু ঠিক আছে, কিন্তু পিতার সঙ্গে কোনো মনোমালিন্য হতে পারে, ঝগড়া অশান্তি, কোনো ধার্মিক স্থানে, ধার্মিক জায়গায় তো তার মন লাগবে। পঞ্চমপতি নবমে গেছে, কোনো ধার্মিক স্থানে গেছেন, ভালো স্থানে গেছেন, ভক্তি স্থানে গেছেন, সেখানে গিয়ে দেখা যাচ্ছে কারোর সাথে ঝগড়া অশান্তি লেগে গেল, তার সঙ্গে মন কষাকষি হয়ে গেল, এই জিনিসগুলো কিন্তু মঙ্গল করবে। কারণ শুভস্থানের অধিপতি শুভস্থানে গেছে ঠিক আছে, কিন্তু তার স্বভাবটা কি সেটা আপনাকে দেখতে হবে, এইভাবে কিন্তু বিচার করতে হবে আপনাকে, বোঝা গেল? এরপরে যদি পঞ্চমপতি দশম স্থানে যায় তাহলে কি ফল হবে? পঞ্চমপতি দশম স্থানে গেলে এক্ষেত্রে লগ্ন থেকে দশম এবং পঞ্চম থেকে যদি হিসাব করি, পঞ্চম ঘর যদি এটা হয় 1 2 3 4 5 6, 6 নম্বর ঘর, তাহলে 10 এবং 6-এর কম্বিনেশন তৈরি হলো। তাহলে 10 তো ঠিক আছে, 4 নম্বর ঘর কেন্দ্রস্থানের মধ্যে 4 নম্বর ঘর বলবান এবং শুভ, তার থেকে বলবান এবং শুভ ঘর হলো সপ্তম কেন্দ্রস্থান, তার থেকে বলবান শুভস্থান কেন্দ্রস্থান হলো দশম স্থান। তাহলে সেখানে গ্রহ গেছে, ঠিক আছে, ভালো, পঞ্চমপতি শুভ ঘরের অধিপতি একটা কেন্দ্রস্থানে গেছে, শুভ স্থানেই গেছে, ভালো, কোনো 8-12-তে যায়নি, সেটা ভালো। কিন্তু নিজের স্থান থেকে 6 নম্বরে ঘরে যাওয়ার জন্য কিছু না কিছু তো এফেক্ট খারাপ ফেলবেই। এরকম জাতক হায়ার এডুকেশন প্রাপ্ত করতে পারে ঠিকই, অনেক ইন্টেলিজেন্ট হয়ে থাকে ঠিকই, কিন্তু দেখা যায় যে অনেক মানে হঠাৎ করে এরা খুব দ্রুত চাকরিও পেয়ে যায়, কিন্তু সেই চাকরিতেই তারা সন্তুষ্ট থেকে যায়, আর আগে এগোতে পারে না। এদের থেকে সমকক্ষ যারা আছে তারা দেখা যায় যে বিভিন্ন জায়গায় উন্নতি করে, প্রমোশন করে বা বিভিন্ন মানে কর্ম করে প্রচুর উন্নতি করে বিভিন্ন বড় জায়গায় চলে যাচ্ছে, কিন্তু এদের সমকক্ষ হয়েও এরা প্রচুর ইন্টেলিজেন্ট, তাদের থেকেও বেশি ইন্টেলিজেন্ট হয়েও কিন্তু জীবনে অনেক বড় জায়গায় যেতে পারে না। কারণটা কি? কারণ প্লেসমেন্ট এরকম হয়ে গেছে 6 নম্বর স্থানে পঞ্চমপতি, হায়ার এডুকেশন তো পঞ্চম স্থান, তার থেকে সে 6 নম্বর স্থানে চলে গেছে। সে যদি ওই সময় ওই হঠাৎ করে তাড়াতাড়ি দ্রুত, সে ভাবলো কি আমি ইন্টেলিজেন্ট তাই আমি দ্রুত চাকরি পেয়ে গেলাম, কিন্তু সে যদি ওই সময় চাকরিটা না নিয়ে দেরি করে চাকরিটা নিত তাহলে কিন্তু সে জীবনে উন্নতি করতে পারে। কিন্তু যাই হোক, ভাগ্যে এটাই রয়েছে, পঞ্চমপতি দশমে চলে গেছে, তার এটা হওয়ারই ছিল, তার সাথে কোনো কিছু বলার নেই এখানে, ঠিক আছে। এবার যদি শুভ গ্রহ এবং অশুভ গ্রহ গেলে কি পরিস্থিতি হবে? দেখুন, শুভ গ্রহ গেলে তো শুভ স্থানের অধিপতি যদি শুভ গ্রহ হয় এবং সে শুভ স্থান মানে যেই স্থানে যাবে সেই স্থানের ভালো করবে, শুভ গ্রহ যেই স্থানে যাবে সেই স্থানের কিছু না কিছু ভালো করবে অবশ্যই। কিন্তু যদি অশুভ গ্রহ যায়, এখন যদি এখানে ধরুন রবি চলে যায়, রবি এখানে আপনি বলবেন যে দিগ্বল প্রাপ্ত হয়। মঙ্গল যদি চলে যায়, মঙ্গল এখানে কালপুরুষের জন্মপত্রিকায় মঙ্গল দশম স্থানে তুঙ্গস্থ হয়। শনি যদি এখানে চলে যায়, শনি কালপুরুষের জন্মপত্রিকায় এটা মকর রাশির ঘর, এখানে নিজের স্থান স্বক্ষেত্রী বলা যায়। তো এখানে তাহলে কি ফল হবে? দেখুন, যেহেতু অশুভ গ্রহ তাই সব ঠিকঠাক ঠিক আছে, কোনো ব্যাপার না, শনি মঙ্গলেরা দিগ্বল প্রাপ্ত হচ্ছে, তুঙ্গস্থ হচ্ছে কালপুরুষের জন্মপত্রিকা, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু কর্ম রিলেটেড কোনো সমস্যা তার থাকবেই থাকবে, কোনো না কোনো প্রবলেম কিন্তু তার লেগে থাকবে সমস্যা। এটা হলো অশুভ গ্রহের পরিণাম, তার যেটা থাকবে সেটা কিছু থাকবেই অশুভত্ব। এইভাবে কিন্তু আপনাকে বুঝতে হবে।
যাই হোক, কতটা ভালো করে আপনাদের বোঝাতে পারলাম জানি না। যদি ভিডিও ভালো লাগে লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। জানি না স্কিপ করে দেখেছেন কিনা, যদি স্কিপ করে দেখে থাকেন তাহলে অনেক কিছু মিস করে যেতে পারেন। যদি স্কিপ করে থাকেন তাহলে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা আবার প্রথম থেকে শুরু করে দেখুন, তাহলে কিন্তু অনেক কিছু জ্ঞান লাভ করতে পারবেন। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।